এই লোকে সব উত্তেজিত করছে এবং সবাইকে ডেকে নিয়ে আসছে। ওনার নেতৃত্বে এটি হয়েছে, এই নেতৃত্বে এটা হয়েছে, এই লোকের নেতৃত্বে এগুলো হয়েছে। উনি সবাইকে উত্তেজিত করে দিচ্ছে ভুয়া ভুয়া স্লোগান দেওয়ার জন্য। সেনাবাহিনী আসা পরে সব দৌড়, সব দৌড়।
আল্লামা মামুনুল হক সাহেবকে রুমের ভিতরে আটকে রেখে আক্রমণ করার চেষ্টা করেছিল এই ববি হাজ্জাদের বাহিনীগুলো, বিএনপির এই সন্ত্রাসী বাহিনীগুলো। চলুন আরো বিস্তারিত এই ভিডিওতে দেখে আসি ইনশাআল্লাহ।
যে কিছুক্ষণ আগে এখানে ববি হাজ্জাদ সাহেব 12-15 জন লোক নিয়ে ঢুকছে, তারা আমাদের উপরে হামলা চালাইছে।
মাঠে কিন্তু সেনাবাহিনী, আমরা দেখছি দুপক্ষ কিন্তু এই মধ্যে দুদিকে কিন্তু ধাওয়া দিয়েছে সেনাবাহিনী, দুপক্ষকে দুদিকে কিন্তু ধাওয়া দিয়েছে।
আপনাদের মতামত জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।
মুখোমুখি।
শুধু এখানেই শেষ নয়, আল্লামা মামুনুল হক সাহেবকে সে অলরেডি এর আগে থেকে তুই তুই করে কথা বলা শুরু করেছে এবং কি বর্তমানে মামুনুল হক সাহেবের বাপ দাদাদেরকে নিয়েও তারা সে ববি হাজ্জাদ খুব বাজে ভাষায় মন্তব্য করতেছে যে তারা নাকি চাঁদা উঠাতো আগে, চাঁদা উঠিয়ে তার পরিবার বংশধর কত টাকা রেখে গেছে। ববি হাজ্জাদ এই কথাটাও বলেছে। চলুন শুনে আসি এই কথাটা।
সে যদি আমার নামে কোনো কমপ্লেন করতে চায় করুক ভাই, ইচ্ছা মতো করুক। ওদের কাজই ওয়াজ করা। মামুনুল হককে জিজ্ঞেস করেন যে তার আত্মীয় স্বজন মিলে কতখানি চাঁদা তুলেছে এবং কত তার সম্পত্তি রেখে গেছে। যে রাজনৈতিক পৃষ্ঠপোষকতার বাইরে খুব কম সন্ত্রাস হয়। আমি যদি ধানের শীষ মার্কায় ভোট পেয়ে জয়যুক্ত হয়ে আসি, তাহলে কোনো ধরনের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় সন্ত্রাস এখানে হবে না। চাঁদাবাজির আমার দরকার নাই, পৃষ্ঠপোষকতা করে রাজনীতির আমার দরকার নাই।
মোহাম্মদপুর ১৩ আসন, আপনারা যে কেমন একজন ব্যক্তিকে হারিয়েছেন এটা আপনারা এখন বুঝতে পারলেন না, বুঝতে পারবেন সামনে, এখন এটা বুঝবেন না।
আমার পেশা আছে ভাই, আমি অন্য 10 জনের মতো না। আপনি মামুনুল হককে একটু জিজ্ঞেস করেন তো, মামুনুল হক যতগুলো ব্যানার লাগিয়েছে প্রত্যেকটা রাস্তায় একটু হিসাব করেন, এক একটা ব্যানারের দাম কত একটু হিসাব করেন।
আপনাদের উচিত ছিল প্রত্যেকের জায়গা থেকে প্রতিরোধ গড়ে তোলা এবং মামুনুল হক সাহেবকে যেভাবে হোক সংসদে পাঠানো, কিন্তু এটা আপনারা করতে পারলেন না।
তারপর মামুনুল হককে জিজ্ঞেস করেন যে তার আত্মীয় স্বজন মিলে কতখানি চাঁদা তুলেছে এবং কত তার সম্পত্তি রেখে গেছে যে সে এতগুলো লাগায়নি, একটু জিজ্ঞেস করেন।
এটা আসলে ব্যর্থতা, মুসলমান জাতি হিসাবে আমাদের ব্যর্থতা যে একজন শাইখুল হাদিসকে আমরা সংসদে পাঠাতে পারলাম না।
এই মসজিদের সামনে আমরা দাঁড়ানো, এই মসজিদের সামনে, এই যে মসজিদে যে সে বারবার যে বয়ান দেয়, এই মসজিদের সামনে সে বিশাল ব্যানার লাগিয়ে, বিশাল আপনার কালার কি বলে না পিভিসি বিলবোর্ড লাগিয়ে লঙ্ঘন করেছে এবং সবার আগে লঙ্ঘন করেছে ভাই, সেটা আমি আখ্যায়িত করেছি।
এটা আমরা চক্রান্তের জালে ফেসে গেলাম। এটা আসলে একটা আফসোসের ব্যাপার। সাধারণ মানুষের কথাই কি বলবো, অনেক হুজুররাই তো বর্তমানে বিএনপির দালালি শুরু করে দিয়েছে।
তারপর সে যদি আমার নামে কোনো কমপ্লেন করতে চায় করুক, ইচ্ছা মতো করুক।
শুধু এখন তো না, এটা তো সেই ইলেকশনের আগের থেকে জোট বেঁধে তারা স্পষ্টভাবে বলতো রিকশা মার্কায় ভোট দেয়া যাবে না, এরকম প্রচারণা তারা চালিয়েছে।
ওদের কাজই ওয়াজ করা, ওয়াজে যে মিথ্যাচার করা। ও এখন ওয়াজের বদলে আপনাদের ক্যামেরাগুলো পেয়েছে, আপনাদের ক্যামেরার সামনে মিথ্যাচার করে যাচ্ছে, করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।
রাস্তার ব্যানার যেটা আপনাকে বললাম যে ভাই রাজনৈতিক পৃষ্ঠপোষকতা।